Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, ফুসকুনি অথবা চুলকানির সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই সমস্যায় ভুগছেন, স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু কোনো রকম কোনো লাভ হয়নি। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনি কি, এই ঘা, ক্ষত বা ফুসকুনি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনির সমস্যা হোক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনি, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি balanitis. সাধারণত গবেষণায় দেখা গেছে যে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যবয়সী পুরুষদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ অথবা বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, মলম টিউব লাগিয়ে থাকেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। হয়তো এই ওষুধ খেলে বা বিভিন্ন রকম ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। অনেকে আবার বছর কি বছর এই সমস্যায় ভুগতে থাকে, কিন্তু স্থায়ী কোনো সমাধানের উপায় খুঁজে পায় না। আর এই সমস্যা দীর্ঘদিন যাবৎ চলতে থাকলে এর কারণে শরীরে পরবর্তীতে মরণঘাতিক অনেক ব্যাধিও হতে পারে, যেমন সিফিলিস, গনোরিয়া ছাড়াও অনেক মারাত্মক ব্যাধিও হতে পারে। তাই যে সকল ব্যক্তিদের এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, ফুসকুনি বা অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে, তাদের সঠিকভাবে এই হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করা উচিত। আর এই হোমিও ওষুধের দ্বারা নির্মূল করলে এটি পরবর্তীতে আর কখনোই আপনার এই সমস্যা হওয়ার সম্ভাবনাই থাকবে না। যে সকল ব্যক্তিদের লিঙ্গের মাথায় এই ঘা, ক্ষত বা ফুসকুনির সমস্যা দেখা গিয়েছে, এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো, সাধারণত মহিলাদের মাসিকের পরবর্তীতে অনেক ব্যাকটেরিয়া ক্ষরণ হয়। ওই মুহূর্তে শারীরিক কোনো সম্পর্ক করলে এই ব্যাকটেরিয়া লিঙ্গের মাথায় আক্রমণ করে, যার কারণে অনেক সময় এর থেকে দু মাস বা ছ মাস পরবর্তীতেও এই লিঙ্গের মাথায় এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে অ্যালার্জির ইনফেকশনের কারণেও এই সমস্যা হতে পারে। এছাড়াও দীর্ঘ সময় ধরে প্যান্ট পরে থাকার কারণে অনেক সময় প্যান্টের ঘর্ষণেও এই সমস্যা হতে পারে, অনেক সময় আঘাত লেগেও এই সমস্যা হতে পারে, অনেক সময় আবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে গেলে তার কারণেও এই সমস্যা হতে পারে। যে সকল ব্যক্তিদের এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা ফুসকুনি বা চুলকানির সমস্যা দেখা গিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে লিঙ্গের মুন্ডভাগে দুই একটি ছোট ছোট ফুসকুনির মতো দেখা যায়। তারপর এই ফুসকুনির পরিমাণ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এই ফুসকুনি গেলে গিয়ে এখান থেকে অনেক সময় পাতলা পানির মতো রসকষানি ঝরতে থাকে। ধীরে ধীরে এর আকৃতি বৃদ্ধি পেতে থাকে, পুরো লিঙ্গমুণ্ড ধরেই এর আক্রমণ দেখা যায়। অনেক সময় গাঢ় পুঁজের মতো পড়তে দেখা যায়, চুলকায়, জ্বালাপোড়া করে, একটা অস্বস্তিকর সময় পার করতে হয়। পুরোটা অংশ ধরে অনেক সময় ঘা বা ক্ষতের সৃষ্টি হয়ে যায়। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। অনেকে দু মাস, ছ মাস, অনেকে আবার দু বছর, তিন বছর, চার বছর যাবত এই সমস্যায় ভুগে থাকে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। অতীতে শরীরে কোনো অ্যালার্জির সমস্যা ছিল, পরবর্তীতে এসে এই সমস্যা দেখা গিয়েছে এমনটা অনুভব হয়ে থাকে। লিঙ্গের মুন্ডভাগে ফুল ফুটানোর মতো ব্যথা, যন্ত্রণা বা টসটস ভাব অনুভব হয়ে থাকে। লিঙ্গের মুন্ডভাগে এই ব্যাকটেরিয়ার জীবাণুর সংক্রমণ ঘটে এটি ধীরে ধীরে অন্ডকোষেও ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পুরুষ ভাইয়ের লিঙ্গের মুন্ডভাগে ঘা, ক্ষত, ফুসকুনি বা চুলকানির সমস্যা দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে জ্যাকারান্ডা কারাবা মাদার এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ফেরাম ফসফরিকাম টুয়েলভ এক্স এবং আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই জাকারান্ডা কারাবা মাদার এই হোমিও মাদার ওষুধটি প্রতিদিন তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে পাঁচ ফুটা করে সেবন করতে হবে। এবং এই ফেরাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর চারটি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চারটি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কমপক্ষে দেড় থেকে দু মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, ফুসকুনি বা চুলকানির সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে। আর এই ভিডিওটা দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।